যখন মার্কেট ক্র্যাশ করলো, আমার কোম্পানির মূল্যটাও কমে গেল।
শেয়ারবাজার কারসাজিতে সর্বাগ্রে যে নাম আসে তা হল salman f rahman। ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা। ১৯৯৬ সালে শেয়ারবাজার লুটপাটের তদন্তে তার নাম আসলেও আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী হওয়ায় ধরাছোঁয়ার বাইরে ছিলেন। ঋণখেলাপি সহ নানা অভিযোগে ২০০৬ সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে জেলে গিয়েছিলেন salman f rahman। Awami League সরকার ক্ষমতায় আসার পর ২০০৯ সালে জেল থেকে বের হয়। তারপর থেকেই বেপরোয়া হয়ে ওঠেন সালমান। গত ৩১ বছরে দেশের শেয়ারবাজারের প্রত্যেকটি বড় কেলেঙ্কারিতে salman f rahmanের নাম জড়িত। দুর্নীতি দমন কমিশনে জমা পড়া অভিযোগ থেকে জানা যায়, আওয়ামী লীগের শেষ ৩ বছরে তিনি দৃশ্যমানভাবেই বাজার থেকে নিয়েছেন ৬,৬০০ কোটি টাকা আর অদৃশ্যভাবে হাতিয়ে নিয়েছেন ২০,০০০ কোটি টাকা।
শেয়ার কেলেঙ্কারির সেই রিপোর্ট কোথায়? সেই কেলেঙ্কারির পিছনে যে কয়টা নাম আমি বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি, সেই অনুযায়ী কিন্তু salman f rahmanের নাম চলে আসে।
গত ১৫ বছরে আর্থিক খাতে নজিরবিহীন দুর্নীতি, লুটপাট, জালিয়াতি ও টাকা পাচারের অভিযোগ রয়েছে এফ রহমানের বিরুদ্ধে। লুটপাটের অর্থ পাচারের দায়ে তার বিরুদ্ধে ১৭টি মামলা করেছে সিআইডি। পুঁজিবাজারের কারসাজি করে বিপুল অর্থ হাতিয়ে নেয়ার অভিযোগ তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন। রাজনৈতিক প্রভাব ও ক্ষমতার অপব্যবহার করে আর্থিক খাতে লুটপাট দেশের সামগ্রিক অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলছে বলে জানান বিশ্লেষকরা।
যেহেতু উনি মন্ত্রী পর্যায়ের ক্ষমতাধর ছিলেন, একেধারে ব্যবসায়ী, একাধারে হচ্ছে উনি পার্লামেন্ট মেম্বার, অতএব সর্বে শক্তিমান যদি হয়, সেই শক্তিকে যদি রাষ্ট্রের নীতির বাইরে গিয়ে কাজ করে একজন যদি নিতে পারে, তাহলে আমিও একটু ক্ষমতাধর হয়ে আমিও নিয়ে নিই।
এছাড়া আওয়ামী লীগ সরকারের ক্ষমতার শেষ দিকে বেক্সিমকো সুকুক গ্রিন বন্ড নামে বাজারে একটি বন্ড ছেড়ে ৩,০০০ কোটি টাকা হাতিয়ে নিয়েছে। এই বন্ড ছেড়ে আরও ২,৬২৫ কোটি টাকা তোলার সিদ্ধান্ত নিয়েছিল salman f rahman। তবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতন ঘটলে তার পরিকল্পনা ভেস্তে যায়। বর্তমানে বেশ কয়েকটি হত্যা মামলায় জেলে রয়েছেন দরবেশ খ্যাত ব্যবসায়ী salman f rahman। Fahim Monaim, বৈশাখী সংবাদ, ঢাকা।